Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS 2023-এর all shift math class 38 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 8/5/2023-এর শিফট 2-তে আসা সমস্ত ম্যাথ সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে 37টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যেটা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো প্রথম প্রশ্ন বলছে এখানে 2:5, 5:11 এবং 33:8 এর যৌগিক অনুপাত নির্ণয় করতে হবে। দেখো যৌগিক অনুপাত কী করে করে না, প্রত্যেকের প্রথমটাকে গুণ করো আগে, অর্থাৎ 2 × 5 ইন্টু হচ্ছে 33 is to প্রত্যেকের দ্বিতীয়টাকে গুণ করো, অর্থাৎ 5 ইন্টু হচ্ছে 11 ইন্টু হচ্ছে 8। তাহলে 11 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 3, 2 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 4, 5 5 এখান থেকে কাটে, তাহলে 3:4 হচ্ছে আমাদের এখানে কম্পাউন্ডেড রেশিও। অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা দ্রব্যের ক্রয় মূল্য বলছে 350 টাকা, লাভের হার যদি 35% হয় সেক্ষেত্রে লাভের পরিমাণটা কত? দেখো তাহলে 350 টাকার ওপর লাভ কত হচ্ছে, দেখো 100 টাকার লাভ হচ্ছে কত না 35 টাকা, তাহলে এত টাকার ওপর লাভ কত হবে না এত টাকার ওপর 35/100, লাভের পরিমাণটা কিন্তু এখানে চেয়েছে, জাস্ট এটা হিসেব করলেই হয়ে যাবে আমাদের। এখানে একটা শূন্য শূন্য কেটে গেল, এখানে দেখো 3 5 মানে পাচ্ছি এখান থেকে আমি 12 25, আর এক ঘর আগে পয়েন্ট মানে 122 টাকা 50 পয়সা। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে দেখো, একটা গাড়ি প্রথম ঘন্টায় 40 কিমি পার ঘন্টা বেগে যাত্রা করে এবং পরবর্তী ঘন্টায় 60 কিমি পার ঘন্টা বেগে যাত্রা করে, গাড়িটার গড় বেগ কত আমাদের বার করতে হবে, ঠিক আছে। তাহলে এক ঘন্টায় দেখো এত কিমি বেগে মানে কি, প্রথম ঘন্টায় যাচ্ছে কত না 40, আর পরের ঘন্টায় যাচ্ছে কত না 60, তাহলে 40 প্লাস 60 হচ্ছে এটা আমাদের ডিস্টেন্স, আর তলায় কি বসবে না টাইম বসবে, মানে প্রথমে এক ঘন্টা পরে আরও এক ঘন্টা, অর্থাৎ এখানে 100/2, অর্থাৎ 50 কিমি পার ঘন্টা হচ্ছে আমাদের এখানে গড় বেগ, 50 কিমি পার ঘন্টা হচ্ছে এখানে গড় বেগ, মানে অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইম, এই হচ্ছে ফর্মুলা। নেক্সট চলো, রানী একটা কাজ একা 10 দিনে করতে পারে, প্রিয়া একই কাজ 12 দিনে করতে পারে, গুড্ডু একই কাজ একা 15 দিনে করতে পারে। যদি তারা কাজটা একসাথে করে এবং তাদেরকে 6000 টাকা দেওয়া হয় সেক্ষেত্রে প্রিয়ার ভাগটা কত? তাহলে রানী দেখো প্রত্যেকের আমি এফিসিয়েন্সিটা বার করে নিই আগে, তো রানী কাজটা করে 10 দিনে, প্রিয়া কাজটা করে হচ্ছে 12 দিনে, আর গুড্ডু কাজটা করে হচ্ছে 15 দিনে। 10 12 15 লসাগু করে পাচ্ছি আমরা এখান থেকে 60, এটা হচ্ছে আমাদের এখানে টোটাল ওয়ার্ক। সেক্ষেত্রে এখান থেকে দেখো রানীর এফিসিয়েন্সি কত না 6, প্রিয়ার ক্ষেত্রে কত না 5, আর গুড্ডুর ক্ষেত্রে কত না 4। এটা হচ্ছে তাদের এফিসিয়েন্সি রেশিও। যে টাকাটা দেওয়া হয়েছে সেই টাকাটা কিন্তু এই এফিসিয়েন্সি রেশিওতেই কিন্তু ভাগ হবে, অর্থাৎ রানী, প্রিয়া, গুড্ডু প্রত্যেকে কিন্তু এইটা 6:5:4 এই অনুপাতে পাবে। তাহলে 6 5 11, 4 হচ্ছে 15, এই 15 সমান সমান কত না 6000, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমি 400। কার ভাগ চেয়েছে এখান থেকে না প্রিয়ার ভাগ, অর্থাৎ মাঝখানে এই 5টা আছে, 5-এর মান দরকার, তাহলে 5-এর মান কত হবে এখান থেকে 400 ইন্টু 5 সমান সমান কত না 2000। তাহলে এখান থেকে প্রিয়া কত পাচ্ছে 2000 টাকা পাচ্ছে, 2000 হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। মার্ক করে দিচ্ছি অপশান ডি। নেক্সট চলো, তো এখানে বলছে 4.2 মিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটা অর্ধগোলকের আয়তনের 1/21 অংশ নির্ণয় করো। তাহলে 1/21 অর্ধগোলকের আয়তন কী হবে এখান থেকে না 2/3 পাই আর কিউব, পাই মানে হচ্ছে 22/7, আর কিউব মানে হচ্ছে 42/10 তিনবার, 42/10, 42/10 আর হচ্ছে 42/10, আমি তিনবার লিখলাম। 21 দুগুণ হচ্ছে 42, তাহলে এখানে 2 থাকছে, 7 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 6 পাচ্ছি, 3 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 2 পাচ্ছি। আচ্ছা তলায় আর কাটাকুটি কিছু যাবে না, থাক, 1000 আছে তলায়, ঠিক আছে। 4 ইন্টু 42 মানে পাচ্ছি এখান থেকে আমি 168, 168 আর 2 গুণ করে পাচ্ছি এখান থেকে আমরা 336, 336 ইন্টু হচ্ছে 22, 6 বাইশে হচ্ছে 132-এ 2, হাতে রয়েছে এখান থেকে 13, 3 বাইশে 66, আর 13-তে পাচ্ছি আমি 79, 9, হাতে থাকছে আমাদের এখানে 7। আচ্ছা 3 বাইশে 66, হাতে কত পাচ্ছি আমি 73 পাচ্ছি, তো 7.392 মিটার কিউব প্রায়। দেখো এই অপশান বির কাছাকাছি, এটা অপশান বির কাছাকাছি মানে অপশান বি হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো, সোহান একই দূরত্বে 4টি দূরত্ব কিন্তু অতিক্রম করে, মানে এক্স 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 এইভাবে কিন্তু 4টে দূরত্ব অতিক্রম করছে। প্রথম ক্ষেত্রে তার বেগ থাকে কত না 240 কিমি পার ঘন্টা। প্রত্যেক ক্ষেত্রে তার বেগ আগেরটার অর্ধেক হয়ে যায়, মানে যদি প্রথমে যায় 240-এ, তাহলে পরেরটা যাবে কত না 120-তে যাবে, তারপরটা যাবে কত না 60-এ যাবে, তারপরটা যাবে কত না 30। দেখো আগেরটার অর্ধেক হয়ে হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে 4টে দূরত্ব অতিক্রমের ক্ষেত্রে সোহানের গড় বেগ কত হবে আমাদের এখান থেকে বার করতে হবে। তাহলে অ্যাভারেজ স্পিড বা ভেলোসিটি কী হবে, টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইম, ঠিক আছে। তাহলে এক্স এক্স এই করে করে দেখো 4x হচ্ছে ওপরে, আর তলায় কী হবে না x by 240, x by হচ্ছে 120, এক্স বাই হচ্ছে 60 প্লাস এক্স বাই হচ্ছে 30। ওপর থেকে দেখো 4x হয়, আর তলায় দেখো এক্স কমন তোলা যায়, এক্স এক্স কেটে গেলে জাস্ট ওপরে 4 পড়ে থাকে, তলায় দেখো এখানে 240 পড়ে থাকছে এখান থেকে, তাহলে এখানে পাচ্ছি 1, এখানে থাকছে 2, এখানে থাকছে 4, এখানে থাকছে 8। তাহলে 4 ইন্টু 240 বাই 8 4 12, 2 14, 1 হচ্ছে 15, 15 দিয়ে কালো পাচ্ছি আমরা 15কে 15 9, 15 6 15 90, 4 16 হচ্ছে 64, 64 কিমি পার ঘন্টা হচ্ছে এখানে আমাদের গড় বেগ। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে 15%, 10% এবং 5% ডিসকাউন্ট সিরিজের সমতুল্য একক ডিসকাউন্টটি কত আমাদের এখান থেকে বার করতে হবে। তাহলে 15 আর এটা হচ্ছে 10%, ঠিক আছে। এখান থেকে আমি আগে মার্চ করিনি এটাকে, তাহলে কী হবে না 15 যোগ 10 মাইনাস 15 ইন্টু 10 বাই হচ্ছে 100। এখানে পাচ্ছি আমি 25, এখানে পাচ্ছি আমি 1.5, এখানে পাচ্ছি কত আমি না 23.5 পাচ্ছি, এটা হচ্ছে 23.5 দুটোকে মিলিয়ে এখানের সাথে আমি আর একটা 5% নেবো, নিয়ে আমি মার্চ করব, তাহলে 23.5 প্লাস হচ্ছে 5, আচ্ছা 23.5 ইন্টু হচ্ছে 5, তলায় হচ্ছে 100, এখানে পাচ্ছি আমি 28.5 পাচ্ছি। আচ্ছা এখানে পাচ্ছি আমি 5 5 25-এর 5, হাতে রয়েছে আমাদের এখানে 2, 15 2 17 7, হাতে রয়েছে আমাদের এখানে 1, 10 1 11, 11, তার আগে একটা পয়েন্ট ছিল, আরও দুবার আগে যাবে, মানে 1.175 বাদ যাবে এখান থেকে, তাহলে 1.175। এখন 28.5 থেকে 1.175 বাদ দিচ্ছি, মানে এখানে দুটো শূন্য থাকছে, 5 সাত একে 8, 2 1 1 2 3, এখানে থাকছে আমার কত না 27, 27.325% হচ্ছে আমার অ্যান্সার এখানে অপশান ডি। নেক্সট চলো, প্রতিটা 9 সেমি বাহুবিশিষ্ট দুটি ঘনককে জুড়ে, দুটো ঘনককে জুড়ে একটা আয়তঘনক তৈরি করা হয়েছে, ঠিক আছে। সেক্ষেত্রে নির্মিত আয়তঘনকটার সমতলের ক্ষেত্রফল কী হবে? দেখো এর যে দৈর্ঘ্যটা কী হবে, এখানে 9, এটা 9, তাহলে দুটো জুড়লে কী হচ্ছে না 9 ইন্টু 9 মানে 9 প্লাস 9 হয়ে যাবে কি দৈর্ঘ্যটা 18 হয়ে যাবে, তাহলে লেন্থ হয়ে গেল এখানে 18। প্রস্থ কিন্তু এখানে 9 থাকবে আর উচ্চতা কিন্তু এখানে 9 থাকবে। দেখো প্রস্থ আর হাইটটা যেটা থাকবে সেটা কিন্তু 9 থাকবে। যদি আঁকাটা ভালো করে আঁকা যায় তাহলে দেখবে ভালো করে, এখানে দেখাচ্ছি আমি, দেখো এই হচ্ছে একটা ঘনক। তো একইভাবে এখানেও আমি একটা যদি ঘনক তৈরি করি, এরকমভাবে একটা যদি ঘনক তৈরি করি, সেক্ষেত্রে কী হবে, এই যে হাইটটা এটা তো চেঞ্জ হচ্ছে না, ঠিক আছে, আর এই যে প্রস্থটা এটাও তো চেঞ্জ হচ্ছে না, সেম থাকছে। তাহলে 18 9 9 এই তিনটে হচ্ছে বাহুর মাপ, এইটাকে দিয়ে আমাদের এখানে বার করতে হবে কি না সমতলের ক্ষেত্রফল। তাহলে 2 ইন্টু 18 ইন্টু 9 প্লাস 9 ইন্টু 9 প্লাস 18 ইন্টু 9, ঠিক আছে, এই হিসেবটা করতে হবে আমাদের এখান থেকে। 2 ইন্টু দেখো 8 লং 72, 2 আর 7 16, 162 পাচ্ছি এখান থেকে আমরা, এখানে পাচ্ছি আমি 81, এখানে পাচ্ছি আবার 162। আচ্ছা 2 2 4 1 5 পাচ্ছি এখান থেকে আমরা, আচ্ছা 5 হলো, 16 16 হচ্ছে 32, 8 হচ্ছে 40, 405, তাহলে 2 ইন্টু 405 মানে পাচ্ছি এখান থেকে আমরা 810, 810 বর্গ সেমি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, কবির কি বলছে এখানে দেখো, 3 মাইল প্রতি ঘন্টা বেগে একটা পাহাড়ে ওঠে এবং 5 মাইল প্রতি ঘন্টা বেগে পাহাড় থেকে নামে, সমগ্র যাত্রাপথের সময় লাগছে কত না 10 ঘন্টায়। তাহলে পাহাড়ের পাদদেশ থেকে শীর্ষের দূরত্বটা কত? ধরলাম যে এক্স হচ্ছে দূরত্ব, তাহলে এক্স যাচ্ছে এক্স নামছে, তাহলে এক্স বাই 3 আর এক্স বাই 5 মিলিয়ে টাইম লাগছে কত এখান থেকে না 10 ঘন্টা। তো এখান থেকে আমি 15 যদি লসাগু হয় তাহলে এখানে পেয়ে যাচ্ছি আমি উপরে 8x পেয়ে যাচ্ছি, সমান সমান হচ্ছে 150, তাহলে এক্স এর মানে কত হচ্ছে এখান থেকে আমি 150 বাই হচ্ছে 8, 2 থেকে 8 পাচ্ছি এখান থেকে আমরা 75 বাই হচ্ছে 4, 4 18 72, মানে 18.75 মাইল হচ্ছে এখানে answer, option B right answer এখানে। নেক্সট চলো, পাঁচটা ক্রমিক সংখ্যার গড় বলছে এখানে 53, সেক্ষেত্রে বৃহত্তম সংখ্যাটি কত? তাহলে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা ক্রমিক সংখ্যা আছে, এদের গড় মানে একদম মাঝেরটা হচ্ছে 53।
তার মানে নিশ্চয়ই 52 হচ্ছে আগে, তার এখানে হচ্ছে 51, আর এপারে হবে কত 54, এটা হবে 55। সব থেকে বড় কত হলো এখানে 55, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, 2400 টাকার ওপর 6 বছরে বার্ষিক 8% হারে সরল সুদ কত হবে? তো 2400 টাকার ওপর 6 বছরে 8% হারে মানে বাই হচ্ছে 100 করে দিচ্ছি এখান থেকে আমি, 2 0 এখান থেকে ক্যান্সেল হয়ে গেল, 6 আর 24 আর 6 গুণ করে পাচ্ছি এখান থেকে আমরা 4 24 4, 2 6 গুণ 12 14, 144 ইন্টু হচ্ছে 8, 4 8 32 2, হাতে পাচ্ছি আমি এখান থেকে 3, 8 14 112, 3 হচ্ছে 115, অর্থাৎ 1152 টাকা হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট চলো, নিচের টেবিলে 6টা ভিন্ন স্কুলের স্টুডেন্ট সংখ্যা দেখানো হয়েছে। এ এর স্টুডেন্ট সংখ্যা মানে 120, এফ এর স্টুডেন্ট সংখ্যা মানে 50-এর কত শতাংশ, তাহলে 120 তার তলায় হচ্ছে 50 ইন্টু হচ্ছে 100% করে দাও, 50 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 2, অর্থাৎ 240%, 240% হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, সুরেশ একা একটা কাজ দৈনিক 1 ঘন্টা করে কাজ করে 10 দিনে শেষ করতে পারে, অর্থাৎ সুরেশ মোট কাজটা করছে কত না 10 ঘন্টা। দেখো প্রতিদিন যদি 1 ঘন্টা করে কাজ করে তাহলে 10 ঘন্টায় কিন্তু কাজটা শেষ করছে। শালু কি করছে, আচ্ছা এটা আমি এস ইউ দিই, এটা এস এ দিই। শালু কি করছে এখানে একই কাজ দৈনিক 5 ঘন্টা করে কাজ করে দুদিনে শেষ করছে, মানে এও কিন্তু টোটাল 10 ঘন্টায় কাজ করছে, ঠিক আছে। তারা একসাথে কত ঘন্টা কাজ করতে হবে যাতে কাজটা 10 দিনে শেষ হবে? দেখো এও 10 ঘন্টা কাজ করে, এও 10 ঘন্টা কাজ করে, তাই না? এখন যদি একসাথে করে কি হবে দেখো একটা জিনিস, তো সেক্ষেত্রে দেখো ঘন্টা কত লাগবে, দেখো 10 ইন্টু 10 বাই হচ্ছে 10 প্লাস 10, ঠিক আছে। তাহলে এখানে দেখো 20 পাচ্ছি, 20 পাচ্ছি, সরি বলছি 20 বলছি, 100 পাচ্ছি, আর তলায় দেখো 20 পাচ্ছি, অর্থাৎ দেখো এখানে তারা মিলিত হবে কিন্তু 5 ঘন্টা কাজ করবে, ঠিক আছে, 5 ঘন্টা কাজ করছে। দেখো এইবার কিন্তু মানতে হবে কি এখানে দৈনিক বলেছে, ঠিক আছে, দৈনিক কত ঘন্টা কাজ করতে হবে, কারণ 10 দিনে তো শেষ হবে কাজটা। এখন 5 ঘন্টা টোটাল কাজ করছে, টোটাল কাজটা কত না 5 ঘন্টা, তাহলে 10 দিনে করতে গেলে নিশ্চয়ই 10-এর সাথে আমাকে হাফ গুণ করতে হবে, তবে তো আমি এখানে 5 ঘন্টা পাবো। অর্থাৎ তারা দৈনিক কিন্তু 5 ঘন্টা, অর্থাৎ হাফ ঘন্টা মানে 0.5 ঘন্টা করে কাজ করবে, তবে কিন্তু কাজটা শেষ হবে। দেখো প্রথম আমরা কি করলাম এখানে 1 ঘন্টা করে কাজ করলে 10 দিনে শেষ হবে, মানে 10 ঘন্টা টোটাল কাজ করে, এটা হচ্ছে সুরেশ হলো। শালুর ক্ষেত্রেও তাই, তারা যখন একসাথে কাজ করবে তাহলে মোট কত ঘন্টা কাজ করবে দেখে নিই আমরা, তাহলে 10 ইন্টু 10 বাই 10 প্লাস 10, অর্থাৎ এখানে পেলাম আমি 5 ঘন্টা। তারা একসাথে কাজ করলে মোট 5 ঘন্টা কাজ করবে, ঠিক আছে। তাহলে এইবার এখানে চেয়েছি কিন্তু দৈনিক, এটা লেখা হয়তো নেই কিন্তু প্রত্যেকটা দৈনিক আছে, মানে এটাও কিন্তু দৈনিকই চেয়েছে।
তাহলে দৈনিক কত ঘন্টা করে কাজ করলে 10 দিনে শেষ হবে এটা বলেছে। অর্থাৎ আমি ধরলাম দেখো দৈনিক যে সে এইচ ঘন্টা করে কাজ করে, সেক্ষেত্রে 10 দিনে মোট ঘন্টা কত হবে না, অলরেডি আমার বেরিয়ে গেছে সেটা কত না 5, সেখান থেকে এইচ এর মান কত পাচ্ছি আমি এখান থেকে 5/10 মানে হচ্ছে হাফ ঘন্টা, ঠিক আছে। এটা আমি এইভাবে না করে মুখে মুখে করলাম যে প্রতিদিন যদি আমি হাফ ঘন্টা করে কাজ করি তবে 10 দিনে আমার টোটাল ঘন্টা কত হবে না 5 ঘন্টা। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো মান নির্ণয় করতে বলছে, এখানে দেখো 1.65 এর কিউব এটা, ঠিক আছে, 0.35 এর কিউব এটা, আর কিছু ভাবার নেই, এটা a cube plus b cube মানে নিশ্চয়ই এটা 3 into 1.65 into 0.35 into হচ্ছে 1.65 প্লাস 0.35 এখানে আছে, সব মিলিয়ে এইটা হয়েছে, ঠিক আছে, এই অংশটা 3.465। দেখা দরকারই নেই, a cube plus b cube আছে, 3ab into a plus b, তার মানে হচ্ছে 1.65 প্লাস 0.35 তার হচ্ছে হোল কিউব। তো এখান থেকে পাচ্ছি আমি 2, 2 এর কিউব মানে পাচ্ছি এখান থেকে আমি 8, 8 হচ্ছে অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একজন অসৎ ব্যবসায়ী 45 টাকা প্রতি কেজি দরে চিনি বিক্রি করেন, চিনির ক্রয় মূল্য প্রতি কেজি কত না 40 টাকা। এটা করার পরও সে তার লাভ বাড়ানোর জন্য প্রত্যেক 1 কেজির প্যাকেট থেকে 100 গ্রাম করে সরিয়ে নেয়, সেক্ষেত্রে দোকানদারের লাভের হারটা কত? অর্থাৎ দেখো 1000 গ্রামের জায়গায় লোককে দিচ্ছে কত 900 গ্রাম, সে কিন্তু দামটা নিচ্ছে কিন্তু 1000 গ্রামের, দিচ্ছে কোনটা 900 গ্রাম। আমি এখান থেকে এসপি আর সিপি রেশিওটা আগে দেখে নিই, দেখলেই অঙ্কটা আমার হয়ে যাবে। দেখো এখানে দেখো প্রথমে দেখো দামটা কি না 40 টাকা হচ্ছে কেনা দাম, 35 টাকা হচ্ছে এখানে বিক্রয় মূল্য। ওকে, এইবার দেখো এখানে কিন্তু 1000 গ্রামের দামটা নিচ্ছে কিন্তু বিক্রি করছে কত এখানে না 900 গ্রাম, অর্থাৎ 900 হচ্ছে এখানে কিন্তু 900 এখানে না 900 হচ্ছে কিন্তু আমার এখানে মানে 1000 গ্রামের দাম কত ধরলাম আমি প্রতি গ্রামের দাম ধরলাম আমি 1 টাকা করে, সেক্ষেত্রে 1000 গ্রাম হচ্ছে যদি তার মেন দাম হয়, মানে 1000 গ্রামের দাম যদি 1000 টাকা হয়, সে কিন্তু লোকের কাছ থেকে নিচ্ছে 1000 কিন্তু দিচ্ছে হচ্ছে 900, কিন্তু অ্যাকচুয়াল দাম হওয়া উচিত ছিল কত না 900 হওয়া উচিত ছিল, কারণ অ্যাকচুয়াল ওয়েটটা তো এইটা, তাহলে 900 হওয়া উচিত ছিল কিন্তু লোকের কাছ থেকে নিচ্ছে কত না 1000, তাহলে 1000 হচ্ছে তার এসপি 900-র মালের ওপর, ঠিক আছে। ব্যাস এই রেশিওটা করলে আমাদের এখানে অঙ্ক শেষ হয়ে যাবে। দুটো এখানে কেটে গেল, 9 দিয়ে কালো আছে, এখান থেকে আমরা 5, এই শূন্য এই শূন্য কাটে, এখান থেকে 5/4, অর্থাৎ 4 টাকার ওপরে 1 টাকা লাভ হয় হচ্ছে এটা 5 টাকা, তাহলে 1 টাকা লাভ হচ্ছে 4 টাকার ওপর, সেক্ষেত্রে 100-র ওপর কত লাভ হচ্ছে 25%, 25% হচ্ছে এখানে লাভের পরিমাণ। আর একবার দেখে নাও ভালো করে, আমরা এখান থেকে এসপি বাই সিপি রেশিওটা এখান থেকে করছি। প্রথমে তো খুবই সোজা, এইটা হচ্ছে বিক্রয় মূল্য, এটা হচ্ছে কেনা দাম হয়ে গেল। এবার এই জায়গাতে দেখতে হবে যে 100 গ্রাম করে সরিয়ে নিচ্ছে, মানে 1000 গ্রামের জায়গায় দিচ্ছে 900 গ্রাম, তার মানে ধরলাম প্রতি গ্রামের দাম হচ্ছে 1 টাকা, মানে 1000 টাকা হওয়া উচিত, ঠিক আছে। সে 1000 টাকা নিচ্ছে কিন্তু বিক্রি করছে কত তো 900-তে, অর্থাৎ অ্যাকচুয়াল দাম হওয়া উচিত ছিল 900, কিন্তু বিক্রি হচ্ছে কততে না 1000-এ, অর্থাৎ 900-র মাল 1000-এ বিক্রি হচ্ছে। তাহলে 900 যদি সিপি হয় তাহলে 1000 হচ্ছে আমাদের এখানে বিক্রয় মূল্য, সেক্ষেত্রে আমাদের অ্যান্সার কত হচ্ছে এখানে 25%, ঠিক আছে। নেক্সট চলো, তো ওখানে বলছে 840 1500-র কত শতাংশ হয়, তাহলে 840 বাই হচ্ছে 1500 কত শতাংশ হবে না, ইন্টু হচ্ছে আমি 100 করে দিচ্ছি, এখান থেকে 2 0 এখান থেকে কাটে, 840 বাই হচ্ছে 15, মানে এখানে পাচ্ছি আমি দেখো 6 15 90 7 তোমার 5 15 হচ্ছে 75, মানে 56, 56% হচ্ছে আমার এখান থেকে অ্যান্সার অপশান বি। নেক্সট চলো, যদি 540 কেজি ঘাস 100টি গরুকে 9 দিন খাওয়াতে পারে, তবে 900 কেজি ঘাস 50টা গরুকে কতদিন খাওয়াতে পারবে? তাহলে এটা হচ্ছে ঘাস, এটা হচ্ছে গরু, ঠিক আছে, এটা হচ্ছে দিন। আচ্ছা, তাহলে এটা হচ্ছে আমার 540 কেজি ঘাস 100টা গরু 9 দিনে খাওয়াতে পারে, তাহলে এখানে 900 কেজি ঘাস 50টা গরু এখানে কদিন খাওয়াতে পারবে? দেখো গরুর সাথে দিন সবসময় কি হয় না ব্যস্ত হয়, যেমন মানুষের সাথে হয়, ঠিক আছে। আর ঘাস বাড়লে বেশি দিন চলবে, ঘাস কমলে কম দিন চলবে, মানে এটা হয়ে গেল আমাদের সরল, ঠিক আছে। তাহলে অ্যান্সার কী হবে এখান থেকে, রিকোয়ার্ড ডেজ কী হবে 9 ইন্টু সরল মানে কী হবে এটা 900 বাই হচ্ছে 540, আর ব্যস্ত মানে কী হবে এটা 100 বাই হচ্ছে 50, 50 দুগুণ হচ্ছে 100 হলে এখান থেকে 9 দিয়ে কাটছি, এখানে পাচ্ছি আমি কত না 60 পাচ্ছি, 60 দিয়ে কাটছি এখানে 15, 15 দুগুণ হচ্ছে 30, তাহলে 30 দিন লাগবে, 30 দিনে খাওয়াতে পারবে। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, নিচের গ্রাফে বিভিন্ন খেলার ওপর খরচ দেখানো হয়েছে, হকি এবং ফুটবলের ওপর মোট খরচ। আচ্ছা হকি হচ্ছে এইটা আর ফুটবল হচ্ছে এইটা, তাহলে 80 আর 100 মিলিয়ে হচ্ছে 180, ঠিক আছে। বাস্কেটবল এবং টেনিসের ওপর মোট খরচের কত শতাংশ? আচ্ছা বাস্কেটবল হচ্ছে 150 আর টেনিসটা কত এখান থেকে না 50, মানে 200, তাহলে 180 আউট অফ 200 বার করতে হবে, তাহলে 100-র মধ্যে কত? দেখো 90% পাচ্ছি আমরা এখান থেকে, 90% মানে অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, কি বলছে এখানে মান নির্ণয় করতে বলছে 1-এর 5 এর এত কাটাকুটি করলে পাচ্ছি এখান থেকে আমরা 6 পাচ্ছি, এখান থেকে আমরা 1-এর 4 মানে এখানে পাচ্ছি আমি 5, তাহলে -5 প্লাস 1 মানে 2 পাচ্ছি, 2 হচ্ছে অ্যান্সার মানে অপশান সি। আর লাস্ট অঙ্ক দেখো কি বলছে এখানে, দুটি সহমৌলিক মানে কো প্রাইম সংখ্যার গুণফল যদি 483 হয় সেক্ষেত্রে লসাগু কত হবে? দেখো কো প্রাইম মানে কি বোঝায় না এমন দুটো সংখ্যা যাদের মধ্যে গসাগু করলে কত হবে না 1 পাবো, মানে কোনো মিল নেই, যেমন 2 3 হতে পারে বা 4 5 হতে পারে, ঠিক আছে, বা ধরো 5 6 হতে পারে, ঠিক আছে, বা ধরো 7 8 হতে পারে, কোনো মিল নেই। দেখো গসাগু করলে পাচ্ছি আমি 1 এখানে।
এখন দেখো এদের গুণফল কত না 6, এর গুণফল কত না 20, এর গুণফল কত না 30। এখন এদের লসাগু কী হবে? এই একই হবে, গুণফলই হবে। অর্থাৎ সহমৌলিক বা কোপ্রাইম সংখ্যার ক্ষেত্রে গুণফল যা হয় লসাগুও তাই হয়, ঠিক আছে। সেক্ষেত্রে অপশান কী হবে? অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার এখানে। এটা মনে রাখতে হবে, যখনই এটা বলবে যে মৌলিক সংখ্যা সহমৌলিক সংখ্যা যেখানে তাদের গসাগু হচ্ছে 1, সেক্ষেত্রে গুণফল যাই হোক না কেন লসাগু সেমই হবে, কোনো রকম চেঞ্জ হবে না। অপশান এ এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করো, হাজির করে রাখো পরের পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।